এই নিতুদা, নিতুদা, যাও ওদিকে।
ও নিতুদা, নিতুদা।
নিতুদা, মাঝখানে আসো না, আরে মাঝখানে আসো।
কথা বলতে গেলে গুজবাম্প বলে যে একটি শব্দ আছে বোধহয়, সেটি হচ্ছে আমার, যে আমার অ্যাকচুয়ালি বলার কিছু নেই, শুধু ভালো লাগা। সবার কথা শুনছি, শান্তিদার কথা শুনছি, আর মনে হচ্ছে আমার ভেতরে আবেগ হচ্ছে, মনে হচ্ছে আমি ওই সময় উপস্থিত ছিলাম। হ্যাঁ, উপস্থিত ছিলাম একজন সমর্থক হিসাবে, ইস্ট বেঙ্গল ক্লাবের একজন অন্ধ সমর্থক হিসাবে সেদিন উপস্থিত ছিলাম। কলকাতা শহরে না, আগরতলা, ছোট্ট শহর। রেডিওতে, পত্রিকার মাধ্যমে প্রত্যেকের, আমি যদি বলি বীরগাথা, বীরগাথা পড়তাম যে প্রথম ম্যাচে হেরে গিয়েও একটা টিম ফেরত আসতে পারে এইভাবে।
যেটা হয়তো কোনোদিনই ডিলিট হবে না আমাদের মনের মধ্যে বলুন, যা যা আছে। অনেক ঘটনা ঘটেছে, মানে অনেক ঘটনা মানে অনেক ঘটনা ঘটেছে। আমরা যে আসিয়ান কাপ যে জার্নিটা করেছিলাম, right from Calcutta to Indonesia, অনেক আপনারা দেখেছেন টিভিতে। আমরা মুসা, ডাগলাস, মাইক ওকোরো, এদেরকেও ডেফিনেটলি এই দিনটা মিস করি, because এরাও একটা পার্ট আছে এই আসিয়ান কাপের। খুবই ভালো লাগে, ভালো লাগে because ওর মধ্যে আপনারা আমাদেরকে মনে করেন।
একটা কথাই বলেছিল যে বেকতারা শাসনের যে ওই চাইম্যান বলে প্লেয়ারটা জিদানের সঙ্গে খেলেছে, ওই প্লেয়ারটাকে যদি তুমি ধরতে পারো, কেউ ধরতে পারে, তাহলে আমাদের কাছে ম্যাচ জেতাটা অনেক ইজি হয়ে যাবে। আর যদি ওই প্লেয়ারটাকে তোমরা খেলতে দাও, তাহলে ম্যাচ জেতাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি হাত তুলেছিলাম, সুভাষ ভৌমিককে বলেছিলাম, কোচ, আমাকে একটু ভাতের ব্যবস্থা করে দিন আর এই চাইম্যানকে জার্সি নাম্বারটা দিন আমাকে, আমি তো চাইম্যানকে চিনি না। যথারীতি আমি সেই কাজ সাকসেস করতে পেরেছি। তবে সুভাষ ভৌমিক এমন একজন কোচ, অনেক দেশি কোচও দেখেছি, বিদেশি কোচও দেখেছি, সুভাষ ভৌমিক হচ্ছে ভারতবর্ষের সেরা কোচ।
ইস্ট বেঙ্গল ক্লাবের এই মহতি দিন, মহতি দিন এই কারণে, কারণ আসিয়ান ক্লাবের মিডিয়া সেন্টারে আজকে উদ্বোধন হচ্ছে এবং একই সঙ্গে
ফিরিয়ে নিয়ে আসতে হবে। সকালবেলা যখন শান্তিদার সাথে কথা হলো আমার, তখন শান্তিদা বলল দেবজিৎকে খেলাবার জন্য, দেবজিৎ খেলবার জন্য এবং সুভাষ ভৌমিকও দেবজিৎকে খেলাবার জন্য এত জোর দিচ্ছে, কি করা যায়? আমি সুভাষ ভৌমিককে বলছিলাম, তুই যদি বাঁচতে চাস দেবজিৎকে খেলাবি না, তাতে আমার ট্রফি আসুক আর না আসুক, we never mind, but আমার দেবজিৎ যেন সুস্থভাবে আসে। যদি কালপিট কেউ হয়ে থাকে সেটা আমি, সুভাষ ভৌমিক না।
দ্বিতীয় ব্যাপার বলি, এখানে যারা বসে আছে প্রত্যেকটা ছেলে, বিকাশ মাঝির থেকে আরম্ভ করে সবাই, তাদের ইস্ট বেঙ্গল ক্লাবে প্রথম পা রাখাটা আমার হাত ধরেই হয়েছে। আমার দায়িত্ব ছিল।
Jersey number 3, jersey নাম্বারটা বলে দিন।
দীপক এদিকে।
একটু এদিকে।
আমি শুনেছিলাম ম্যাচ খেলার জন্য আগের দিন রাত 2টো থেকে নাকি দৌড়ানো শুরু করেছে।
একটু এদিকে।
সঞ্জীব দা, একটু এদিকে ঘুরে, সঞ্জীব দা একটু এদিকে, এদিকে ঘুরে। হ্যাঁ হ্যাঁ, একটু ওদিকে।
এইদিকে হলো না তো।
ক্লাবের প্রতিষ্ঠা দিবস একটি অত্যন্ত পবিত্র দিন, সেরকম ভাবেই 26শে জুলাই একটি অত্যন্ত পবিত্র দিন সমস্ত ইস্টবেঙ্গল সমর্থকদের, সমস্ত ইস্টবেঙ্গল সদস্যদের জন্য। ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে ইস্টবেঙ্গল ক্লাব একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চার চারটি আন্তর্জাতিক ট্রফি জিতেছে। কিন্তু কোথাও একটা 26শে জুলাই 2003-এর একটা আলাদা সিগনিফিকেন্স, একটা আলাদা মাত্রা রয়েছে। আমার মনে হয় এটা বললে খুব একটা ভুল হবে না যে ভারতীয় ফুটবলের ইতিহাসে, ক্লাব ফুটবলের ইতিহাসে আসিয়ান কাপ জয় সম্ভবত সবচেয়ে বড় একটা মাইলস্টোন, সবচেয়ে বড় একটা ল্যান্ডমার্ক। এর চেয়ে বড় ল্যান্ডমার্ক ভারতীয় ক্লাব ফুটবলে এখনো অবধি আসেনি।
You are aware, East Bengal Club is the trendsetter of Indian football. What East Bengal does today, the others follow. This media center is one of the example. There are two events which are unmatched in the Indian football. On the one hand, the day marked 21 years of winning the Asian Cup, and on the other hand, we are so proud to inaugurate a very modern and swanky media center, the likes of which is unmatched amongst Indian football clubs.
হ্যাঁ, এখানে যাদের মেমোরিতে করা। কল্যাণদা একটু এদিকে
একসাথে আসুক না সব, একসাথে আসুক।
এই একজন। হ্যাঁ।
বলছে আগে চল, আগে চল।